Lesson three, river gypsies in Bangladesh. বাংলাদেশের নদীতে বসবাসকারী যাযাবর। Keywords: gypsy, ethnic, nomadic, roam, tarpaulin, tents, remedy, vend, heal, talisman. অর্থগুলো হচ্ছে যথাক্রমে জিপসি যাযাবর বা বেদে, ইথনিক নৃতাত্ত্বিক, নোমাডিক শব্দের অর্থ হচ্ছে যাযাবর, রোম ঘুরে বেড়ানো, টারপোলিন শব্দের অর্থ হচ্ছে ট্রিপল, টেন্টস তাঁবু, রেমেডি প্রতিকার বা নিরাময়, ভেন্ড বিক্রি করা, হিল সারানো বা নিরাময় করা, তালিসম্যান শব্দের অর্থ হচ্ছে তাবিজ। Read the text and answer the following questions. পাঠ্যাংশটি পড়ো এবং পরবর্তী প্রশ্নগুলোর উত্তর দাও। River gypsies are an ethnic group in Bangladesh. নদীতে বসবাসকারী যাযাবর বা বেদেরা বাংলাদেশে একটি নৃতাত্ত্বিক গোষ্ঠী। They are known as Bede to local people. তারা স্থানীয় লোকজনের কাছে বেদে নামেও পরিচিত। The gypsies have their own lifestyle and culture. They live in groups and do not own any land. Therefore, they live a nomadic life, traveling from one place to another place. These people roam across our rivers and waters from May to December in small country boats. These boats are their houses and these people are a part of our waters. In winter, many water bodies dry up. At that time, they return to the mainland and live in makeshift tarpaulin tents on open river banks. You can see their men relaxing in the tents. Toddlers play with dogs or other pets in the dust. Women often idle away time by hair doing, picking of lice in twos or threes sitting in a row. যাযাবরদের নিজস্ব জীবনধারা এবং সংস্কৃতি আছে। তারা দল বেঁধে বাস করে এবং তাদের কোনো জমি বা ভূমি থাকে না। অতএব তারা এক জায়গা থেকে আরেক জায়গায় ঘুরে যাযাবর জীবনযাপন করে। এই লোকগুলো ছোট দেশীয় নৌকায় করে মে মাস থেকে ডিসেম্বর পর্যন্ত আমাদের নদী এবং জলপথে ঘুরে বেড়ায়। এই নৌকাগুলোই তাদের ঘরবাড়ি এবং লোকগুলো আমাদের জলপথের অংশ। শীতকালে অনেক জলধি শুকিয়ে যায়। ওই সময় তারা মূল ভূখণ্ডে ফিরে আসে এবং উন্মুক্ত নদী তীরে স্থানান্তরযোগ্য ত্রিপলের তাঁবুতে বাস করে। তুমি তাদের পুরুষদের তাঁবুতে আয়েশ করতে দেখবে।
হাঁটতে শেখা শিশুরা কুকুর কিংবা অন্য পোষা প্রাণীদের সাথে ধুলাবালির মধ্যে খেলা করে। মহিলারা মাঝে মধ্যে একসাথে দুই তিনজন বসে চুল আঁচড়িয়ে উকুন বেছে সময় কাটায়। Throughout the monsoon, they remain busy with fishing. They also dive for natural pearls in waters. Sometimes they camp for a couple of weeks. Men catch snakes and entertain people with snake charming and sell herbal cures. Women go from door to door to sell bangles, cosmetics, and other things. They also try to heal pains of old people, often by sucking out blood from their body. Many villagers believe in the magical power of the gypsies. They can an evil spirit leave someone's body by magic or special powers. বর্ষাকাল জুড়ে তারা মাছ ধরায় ব্যস্ত থাকে। তারা প্রাকৃতিক মুক্তার জন্য পানিতে ডুব দেয়। কখনো কখনো তারা কয়েক সপ্তাহের জন্য বেরিয়ে পড়ে। পুরুষেরা সাপ ধরে, সাপ খেলা দেখিয়ে লোকজনের মনোরঞ্জন করে আর ভেষজ ঔষধ বিক্রি করে। মহিলারা চুড়ি, বালা, প্রসাধনী ও অন্যান্য জিনিস বিক্রি করতে বাড়ি বাড়ি যায়। তারা কখনো কখনো বৃদ্ধ লোকদের শরীর থেকে রক্ত চুষে নিয়ে তাদের ব্যথা দূর করার চেষ্টা করে। অনেক গ্রামবাসী যাযাবরদের জাদুকরী ক্ষমতায় বিশ্বাস করে। তারা জাদু বা বিশেষ শক্তি বলে দুষ্টু অশুভ আত্মাকে কারো শরীর থেকে চলে যেতে বাধ্য করে। কিছু কোয়েশ্চেন দেখতে পাচ্ছি। Number one, who are river gypsies? কারা নদীতে বসবাসকারী বেদে? Answer, river gypsies are an ethnic group in Bangladesh locally known as Bede. নদীতে বসবাসকারী যাযাবর হলো বাংলাদেশের একটি নৃতাত্ত্বিক গোষ্ঠী যারা স্থানীয়ভাবে বেদে নামে পরিচিত। How do they live? তারা কিভাবে বাস করে? Answer, they live a nomadic life in groups roaming with boats across the river and waters. তারা দল বেঁধে নদীতে এবং জলধিতে বাস করে এবং ঘুরে বেড়ায়, যাযাবর জীবনযাপন করে। Number three, what do river gypsies do in winter? শীতকালে জল যাযাবররা বা বেদেরা কি করে? On winter the river gypsies return to the mainland and live in makeshift tarpaulin tents on open river banks. শীতকালে জল যাযাবররা মূল ভূখণ্ডে ফিরে যায় এবং উন্মুক্ত নদী তীরে স্থানান্তরযোগ্য ত্রিপলের তাঁবুতে বাস করে। What do river gypsy men do for a living? জীবিকার জন্য জল যাযাবর বা বেদেরা, বেদে পুরুষেরা কি করে? For a living, river gypsy men catch snakes and entertain people with snake charming and sell herbal cures. Herbal cures. জীবিকার জন্য বেদে পুরুষরা সাপ ধরে এবং সাপ খেলা দেখিয়ে মানুষের মনোরঞ্জন করে আর ভেষজ ঔষধ বিক্রি করে। Number five, what do river gypsy women do for a living? জীবিকার জন্য জল যাযাবর বেদে নারীরা কি করে? For a living gypsy women go from door to door to sell bangles, cosmetics and other things. জীবিকার জন্য জল যাযাবর নারীরা বাড়ি বাড়ি যায় এবং চুড়ি, বালা, প্রসাধন সামগ্রী এবং অন্যান্য জিনিসপত্র বিক্রি করে।
B. Discuss with your partner and circle the right answer. তোমার সহপাঠীর সাথে আলোচনা করো এবং সঠিক উত্তরগুলোর মধ্যে গোল চিহ্ন দাও। The term ethnic is connected with. নৃতাত্ত্বিক শব্দটি কিসের সাথে সম্পর্কযুক্ত বলা হয়েছে জানতে চাওয়া হয়েছে। চারটি অপশন দেওয়া আছে। আনসার হলো পিপল। ইথনিক নৃতাত্ত্বিক people. Right answer is people. River gypsies roam around on their boats about blank months a year. Answer seven months a year. River gypsies live in tents in winter. Answer winter. The term nomadic refers to a person traveling from place to place. Answer traveling from place to place. সিতে listen to the teacher or C D and fill in the following gaps with right words. The river gypsies are among the nation's ethnic group. নৃতাত্ত্বিক জনগোষ্ঠী। তাহলে এভাবে করে তোমরা বন্ধুদের সাথে আলাপচারিতায় শিক্ষক অথবা সিডি থেকে শুনে তোমরা নিচের অংশগুলো পূরণ করো। ব্যক্তিগত কাজ। In summer vacation last May, Sohan went to Louhganj in Munshiganj to visit his maternal uncle. His elder cousin Jihan studies sociology at Dhaka University. One afternoon, Jihan took Sohan to a Bede camp to know about their life. They talked to a middle-aged Bede woman who was cooking in front of her tent. Read the conversation and do the following activity. গত মে মাসে গ্রীষ্মের ছুটিতে সোহান তার মামাকে দেখতে মুন্সিগঞ্জের লৌহজং গিয়েছিল। তার বড় মামাতো ভাই জিহান ঢাকা বিশ্ববিদ্যালয়ে সমাজবিজ্ঞানে পড়ে। একদিন বিকেলে জিহান সোহানকে বেদে শিবিরে নিয়ে যায় তাদের জীবন সম্পর্কে জানতে। তারা একজন মাঝবয়সী বেদে মহিলার সাথে কথা বলল যে তার তাঁবুর সামনে রান্না করছিল। কথোপকথনটি পড়ো এবং পরবর্তী কাজগুলো করো। Jihan, good afternoon, can I ask you a few questions? শুভ বিকেল, আমি কি আপনাকে কয়েকটি প্রশ্ন জিজ্ঞাসা করতে পারি? Women, good afternoon. Hmm you see I am busy cooking, I have to feed my son and then. শুভ বিকেল। হুম দেখো আমি রান্না নিয়ে ব্যস্ত, আমাকে আমার ছেলেকে খাওয়াতে হবে আর তারপর। Jihan, well I won't take much time, just a few questions if you please. How long have you been here in this camp? বেশ, আমি বেশি সময় নিব না, মাত্র কয়েকটি প্রশ্ন যদি আপনার দয়া করেন। এই শিবিরে আপনারা কতদিন যাবত আছেন?
Four months since last January, and if it rains we are going to rivers again next month. চার মাস গত জানুয়ারি মাস থেকে, আর যদি বৃষ্টি হয় তাহলে আমরা আগামী মাসে আবার নদীতে ফিরে যাব। What do you do for a living? জীবিকার জন্য আপনারা কি করেন? We catch fishes, our men are snake charmers, and we heal toothache and joint pains of old people. আমরা মাছ ধরি, আমাদের পুরুষরা সাপুরিয়া অথবা সাপুরে, এবং আমরা বৃদ্ধ লোকদের দাঁতের ব্যথা এবং গিটের ব্যথা সারাই। How do you heal people? আপনি লোকজনের চিকিৎসা কিভাবে করেন? With traditional herbs and healing art. প্রচলিত ভেষজ এবং চিকিৎসা কৌশল দিয়ে। Well, if you don't mind, how much do you earn? যদি কিছু মনে না করেন, আপনারা কত আয় করেন? Not enough, about three thousand taka per month. বেশি না, মাত্র তিন হাজার টাকা প্রতি মাসে। Now many people don't believe in our remedies. They go to doctors, so we go to remote villages. এখন অনেক লোক আমাদের চিকিৎসা বিশ্বাস করে না, তারা ডাক্তারের কাছে যায়, তাই আমরা প্রত্যন্ত গ্রামে চলে যাই। What about your son? I guess he is already five. Does he go to school? আপনার ছেলের খবর কি? আমার মনে হয় তার বয়স পাঁচ বছর হয়েছে। সে কি বিদ্যালয়ে যায়? Not yet, but I have heard about mobile boat schools in rivers. I will try to find one for my son. এখনও যায় না, তবে আমি নদীতে নৌকা বিদ্যালয় সম্পর্কে শুনেছি। আমি আমার ছেলের জন্য একটা খুঁজে নেব। ইতে suppose you were with Sohan, ask the Bede women some more questions that you would like to. For example, you can ask questions to know about her family members, their names, age, work, their past living places, future plans, food habit, et cetera. ধরো তুমি সোহানের সাথে ছিলে, বেদে মহিলাকে তুমি আরও কিছু প্রশ্ন করো যা তুমি জানতে চাও। উদাহরণস্বরূপ তুমি তার পরিবারের সদস্য, তাদের নাম, বয়স, কাজ, তাদের অতীত জীবিকা, ভবিষ্যৎ পরিকল্পনা, খাদ্যাভ্যাস ইত্যাদি সম্পর্কে জিজ্ঞাসা করতে পারো। F A have you ever seen any gypsies or Bede or snake charmers or any person selling that things from door to door in your area? Write your experience about any one of them. তুমি কি তোমার এলাকায় কখনো যাযাবর, বেদে, সাপুড়ে কিংবা বাড়ি বাড়ি গিয়ে জিনিস বিক্রি করে, জিনিসপত্র বিক্রি করে এমন কাউকে দেখেছো? তাদের যে কোনো একজন সম্পর্কে তোমার অভিজ্ঞতা লেখো।